হায় হায়, আপনারা অনেকে আছেন ঘুমের কারণে ফজরের নামাজ মাঝে মধ্যে পড়তে পারেন না, মিস হয়ে যায়। এই ফজরের নামাজটা আপনারা কখন পড়বেন, কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, কাজা নামাজের নিয়ত করবেন নাকি কিভাবে পড়বেন, আজও পর্যন্ত সঠিক নিয়মটা জানলেন না। তাই প্রিয়দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনাদেরকে আমি সব থেকে সহজ নিয়মে আজকে শিখিয়ে দেব। যদি আপনাদের কখনো ঘুমের কারণে ফজরের নামাজ মিস হয়ে যায়, পড়তে পারেন না, সূর্য উঠে যায়, সময় চলে যায়, আপনি কিভাবে কখন কত রাকাত এবং নিয়ত কিভাবে করে সেই ফজরের নামাজের কাজাটা আদায় করবেন, আজকে মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। জীবনে অনেক সময় তো নষ্ট করে দিয়েছেন, অযথা একটু সময় ব্যয় করে কি ফজরের নামাজ যদি কখনো না পড়তে পারেন কিভাবে পড়বেন, নিয়ম কানুনটা শিখতে পারবেন না? অবশ্যই শিখতে পারবেন। তাহলে আমি অনুরোধ করে বলবো, ও প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকের এই আলোচনাটা শুনলে একেবারে সহজ নিয়মেই জানতে পারবেন কিভাবে আপনি ফজরের নামাজ কাজা হলে পড়বেন এবং কোন সূরা দিয়ে পড়বেন, নিয়ত কিভাবে করবেন এবং খুব সহজে নিজে নিজেই পড়তে পারবেন ইনশাআল্লাহ। অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না। যদি কখনো ফজরের নামাজ পড়তে না পারেন, নিয়ত কিভাবে করবেন, কত রাকাত পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ যেমন আপনি সঠিকভাবে পড়তে পারেন, ঠিক তেমনই ভাবে যদি কোনো নামাজ কাজা হয়ে যায়, ফজরের নামাজ কাজা হয়ে যায়, ঘুমের কারণে পড়তে না পারেন, সেটাকেও জানতে হবে কিভাবে পড়তে হয়। কারণ নামাজ হচ্ছে আপনার সবচেয়ে বড় ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানেও নামাজ পড়েছিলেন, অসুস্থ অবস্থায়ও নামাজ পড়েছিলেন এবং নবীজি বলেছেন, ঈমান আনার পরে একজন মানুষের সর্বপ্রথম কাজ হলো নামাজ পড়া এবং সবচেয়ে বড় কাজ হলো নামাজ পড়া। আল্লাহর নবীজি বলেছেন, যার নামাজ নাই তার কোনো ইসলামের মধ্যে পরিচয় নাই। হিন্দু এবং খ্রিস্টানের মধ্যে, মুসলমানদের মধ্যে পার্থক্য, মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর হিন্দু খ্রিস্টানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। এই নামাজ কেমন দামি শুনুন। আল্লাহর নবীজি বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। মানুষ যখন মৃত্যুবরণ করবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা নেবে এবং আপনাকে প্রশ্ন করবে, হিসাব নেবে আপনার কাছ থেকে। আল্লাহর নবীজি বলেছেন, যত হিসাব আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দি থেকে নেবে, সর্বপ্রথম যে হিসাবটা আপনার কাছ থেকে নেবে, আর সেই হিসাবটাই হলো নামাজের হিসাব। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি নামাজ কত রাকাত পড়েছেন, কত রাকাত বাদ দিয়েছেন, নামাজ কি আপনার মিস হয়েছিল কি না, নামাজের হিসাবটা আপনাকে সর্বপ্রথম দিতে হবে। এবং আল্লাহর নবীজি বলেছেন, মিফতাহুল জান্নাতি সালাহ। নবীজি বলেন, বেহেশতের যেই তালা আছে, বেহেশতের গেটের মধ্যে তালা আছে, আর ওই তালাটার চাবি, অর্থাৎ বেহেশতের তালা যদি খুলে বেহেশতে প্রবেশ করতে চান, ওই তালাটার চাবির নামই হচ্ছে নামাজ। নামাজ পড়লে সেই তালাটা খোলা থাকবে, আর নামাজ না পড়লে তালাটা বন্ধ থাকবে, আপনার কাছে চাবি থাকবে না। আল্লাহু আকবার। এই নামাজ হচ্ছে সবচেয়ে বড় ইবাদত। এই নামাজকে সঠিক সময়ে পড়ার জন্য আল্লাহ সুন্দর করে বলেছেন। নামাজের কথা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে 82 জায়গার মধ্যে বলেছেন, ওয়া আকিমুস সালাহ। এবং নামাজকে সঠিকভাবে পড়ার জন্য আল্লাহ বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। তোমরা সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। তাহলে সঠিক সময়ে নামাজকে আদায় করবেন। আল্লাহর নবীজি সুন্দর করে আমাদেরকে ইসলামকে সহজ করে বুঝিয়ে দিয়ে গিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ তো সঠিক সময় আদায় করবেন, অবহেলা কখনো করবেন না। যদিও কখনো ভুলের কারণে, মনের অজান্তে, ঘুমের কারণে আপনি ফজরের নামাজ পড়তে না পারেন অথবা কোন নামাজ পড়তে না পারেন, সে নামাজটাকে আপনি পরবর্তীভাবে কাজা নামাজ হিসাবেও আপনি আদায় করতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন বান্দার সাধ্যের বাহিরে কোনো কিছুকে রেখে দেয় নাই। আল্লাহ বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। এমন কোন কঠিন আইন নাই যে আল্লাহ বান্দা বান্দিদের উপরে চাপিয়ে দেন নাই যেটা সে পালন করতে পারবে না। এমন কোন দিন ইসলামের মধ্যে আল্লাহর হুকুম আহকাম নাই, নবীর সুন্নত নাই যেটা মানুষের পালন করা সম্ভব না, আর আল্লাহ সেটাকে চাপিয়ে দিয়েছেন। মানুষের সাধ্যের বাহিরে কোনো হুকুম ইসলামের মধ্যে আহকাম নিয়ম কানুন আল্লাহ চাপিয়ে দেয় না। আপনি যদি সুস্থ থাকেন, সুন্দর করে ওযু করে ঠান্ডা পানি দিয়ে আপনি নামাজ পড়েন। আপনি ঠান্ডা পানি দিয়ে নামাজ পড়তে পারেন না, ওযু করতে পারেন না, আপনি গরম পানি দিয়ে ওযু করেন, গরম পানি দিয়ে শীতের বেলা ওযু করে আপনি নামাজ পড়েন, আপনার নামাজ হয়ে যাবে, সওয়াবও কিন্তু কম হবে না। আবার আপনি গরম পানি দিয়ে ওযু করলেও আপনার ঠান্ডা লেগে যাবে, ডাক্তার নিষেধ করেছে পানি ছুঁইবেন না। আল্লাহর নবীজি বলেছেন তাহলে তোমাকে গরম পানি দিয়ে ওযু করতে হবে না, শুধুমাত্র আল্লাহর হুকুম তায়াম্মুম করো, ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু wujuhakum। আপনি যদি তায়াম্মুম করেন, তায়াম্মুমের নিয়ম পর্যন্ত আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। ওযু করলে পানি দিয়ে যেমন একজন মানুষ পবিত্র হয়ে যায়, নামাজ পড়তে পারে, কোরআন স্পর্শ করতে পারে, ঠিক তেমনই ভাবে আপনি পানি ছাড়া তায়াম্মুম করলে ঠিক তেমনই ভাবে ওযু করার মতো পবিত্র হয়ে যাবেন। আপনি সেই ওযু দিয়ে তায়াম্মুম করে নামাজ পড়তে পারবেন, কোরআন স্পর্শ করতে পারবেন। ওযু করলে যেমন পবিত্র হয়ে যাবেন, তায়াম্মুম করলেও ঠিক তেমনই ভাবে পবিত্র হয়ে যাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ দ্বীন ইসলামের প্রত্যেকটা হুকুম আহকামকে সহজ করে দিয়েছেন। আপনি এটাকে পালন করতে পারবেন না, বিকল্প পথ রেখে দিয়েছেন। এই ইবাদতটা কিভাবে করবেন? তাহলে আপনি যদি সঠিক সময়ে কখনো ফজরের নামাজ পড়তে না পারেন, ঘুমের কারণে মানুষ হিসাবে এমনটা হতে পারে। আল্লাহর নবীজির একবার এমনটা হয়েছে, ঘুমানোর কারণে ফজরের নামাজ মিস হয়ে গিয়েছিল, সূর্য উঠে গিয়েছিল। আল্লাহর নবীকে আল্লাহ মাঝে মধ্যে এমনটা করতেন আমাদেরকে শেখানোর জন্যে, আমাদের ভালোর জন্যে। নবী তো ভুল করে না, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে শেখানোর জন্যে মাঝে মধ্যে এমনটা করত। আল্লাহর নবীজি ঘুমিয়েছিলেন, সাহাবাই কেরামরা ঘুম থেকে জাগ্রত হয়ে দেখলেন সূর্য উঠে গিয়েছে। আল্লাহর নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফজরের নামাজের ওয়াক্ত তো শেষ হয়ে গিয়েছে, রৌদ্র উঠে গিয়েছে, আমরা কি করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সুন্দর সমাধান দিয়ে দিলেন এবং ফজরের নামাজটা সূর্য ওঠার পরেও একটি নিয়মে আদায় করে নিলেন। আল্লাহু আকবার। ওই নিয়মটার কথাই এখন আপনাদেরকে বলে দেব। যদি কখনো আপনি ফজরের নামাজ ঘুমের কারণে পড়তে না পারেন, আপনি এই নামাজটা কখন পড়বেন সেটা বলছি, মনোযোগ সহকারে শুনুন। যদি আপনি ঘুমের কারণে ফজরের নামাজ পড়তে পারেন না, ঘুম থেকে জাগ্রত হয়ে দেখলেন ফজরের নামাজের ওয়াক্ত শেষ, টাইম থাকে নামাজের ক্যালেন্ডারের মধ্যে, অথবা সূর্যোদয় দেখবেন কতটা বাজে সূর্যোদয় হয়, মোবাইলের মধ্যে থাকে আজকে সূর্যোদয় এতটা বাজে, মানে সূর্য উঠবে, অথবা রৌদ্র উঠে গিয়েছে আপনি দেখছেন ঘুম থেকে উঠা, বা 7টা 8টা 9টা বেজে গিয়েছে। ফজরের নামাজের একটা সময় থাকে, একটা ওয়াক্ত থাকে। যেমন প্রত্যেক মাসে প্রত্যেক দিন সময় পরিবর্তন হয়, কিছু কিছু মিনিট পরিবর্তন হয়, ঘন্টা পরিবর্তন হয়। যেমন এখন 2025 সাল চলছে, এই 2025 সালের নভেম্বর মাসের 20 তারিখ চলছে যখন আমি এই ভিডিওটা বানাচ্ছি। এখন সূর্যোদয় কতটা বাজে? সূর্য ওঠে 6টা 16 মিনিটে সূর্য ওঠে। এই 6টা 16 মিনিটের আগ পর্যন্ত, মানে 6টা 15 মিনিট পর্যন্ত আপনি ফজরের নামাজ পড়তে পারবেন। কতটা? 6টা 15 মিনিট পর্যন্ত। 6টা 16-এ সূর্যোদয়, তাহলে 6টা 15 আগ পর্যন্ত পড়তে পারবেন ফজরের নামাজ। 6টার 15 মানে 15 মিনিটের উপরে যদি এখন আপনি ঘুম থেকে উঠলেন, 16-এ 17-এ উঠলেন, তাহলে আপনি ফজরের নামাজ আর পড়তে পারবেন না, এটা আপনি কাজা পড়তে হবে। আর কাজাটা কখন পড়তে হবে? এই সূর্যোদয়ের 20 মিনিট পরে। ফজরের নামাজ যদি আপনি কখনো পড়তে না পারেন, তাহলে সূর্য ওঠার 20 মিনিট পরে আপনাকে ফজরের নামাজটা পড়তে হবে। আমি আরো সহজ করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি যদি কখনো ঘুমিয়ে থাকেন, ফজরের নামাজ পড়তে না পারেন, সময় শেষ হয়ে যায়, রৌদ্র উঠে গিয়েছে, ফজরের নামাজের সময় শেষ, সূর্যোদয়ের সময় শেষ, অথবা সূর্য উঠে গিয়েছে, অথবা যতটা বাজেই ঘুম থেকে ওঠেন, নবীজি বলেছেন যখন আপনি ঘুম থেকে উঠবেন 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, যখন ঘুম থেকে উঠবেন উঠে দেখছেন সময় শেষ, হায় হায়, তখনই আপনি ফজরের নামাজের কাজাটা পড়বেন।
অনেক মানুষ আছে যে ঘুম থেকে উঠছে, ফজরের নামাজ তো সময় শেষ, এখন কি কাজা পড়ব নিয়তরা নাকি ফজর নামাজের নিয়তরাই করব, এটা বোঝে না। আপনি কাজার নিয়ত করবেন, আপনার তো সময় শেষ। ফজরের নামাজের সময় থাকে, এক এক সময় এক একটা টাইম থাকে। যেমন আমি এখন কি বলে দিয়েছি আপনাদেরকে, 6:15 পর্যন্ত সময় এখন বর্তমানে থাকে, আবার কালকে মিনিট আগেও হতে পারে পরেও হতে পারে। সব সময় দে 6:15 পর্যন্ত থাকবে সময়, এটা কিন্তু সঠিক না, আগেও হতে পারে পরেও হতে পারে। আপনি 6:15-র অপেক্ষা করবেন না, এমনটা না। দিন ছোট হলে দিন বড় হলে কম বেশি হতে পারে, আপনি ক্যালেন্ডার দেখতে হবে। তাহলে আপনার ফজরের নামাজের সময় শেষ, সূর্য উঠে গিয়েছে অথবা রৌদ্র উঠে গিয়েছে, দেখছেন সময় শেষ, তখন আপনি ফজর নামাজের কাজার নিয়ত করবেন। কাজার নিয়ত, যে আমি ফজরের নামাজের কাজা আদায় করছি, এভাবে নিয়ত করতে হবে। ফজর নামাজের সময় শেষ হলে আর নামাজ পড়লে হবে না, এটা কাজার নিয়তটা আপনাকে করতে হবে। আচ্ছা, ফজর নামাজের সময় যখন শেষ হয়ে যায়, সূর্য ওঠে, ঘুম থেকে উঠে দেখছেন রৌদ্র উঠে গিয়েছে, ঠিক আছে, কাজার নিয়ত করবেন, ভালো কথা, কাজা নামাজ পড়তে হবে, তাই না? সময় যেহেতু শেষ। এখন কত রাকাত পড়বেন সেটার তো বিষয়। এখন তো ফজরের নামাজ 4 রাকাত, আপনি কি কাজা পড়লে 4 রাকাত সুন্নত সহকারে কাজা পড়তে হবে, নাকি 2 রাকাত শুধু ফরজটা পড়লেই চলবে কাজা, সেটা বলে দেব ইনশাআল্লাহ। উত্তর হলো, আপনি যে কোনো নামাজ আপনার কাজা যদি হয়ে যায়, সুন্নত এবং নফল কাজা পড়তে হয় না, পড়া লাগে না। তবে ফজরের নামাজের সুন্নতটার অনেক বেশি দাম। ফজরের নামাজের কাজা পড়লেও সুন্নত পড়তে হবে না, তবে একটি সময় আছে ফজর নামাজ কাজা হলে সুন্নত পড়া যায়, যদি পড়তে পারেন ভালো, না পড়লে সমস্যা নেই। আর সেই টাইমটা হলো যেই দিন আপনার ফজরের নামাজ কাজা হয়েছে সেই দিন জোহরের নামাজের আগে ঘুম থেকে উঠা যদি আপনি ফজর নামাজ পড়েন, মনে করেন আজকে আপনার ফজরের নামাজ কাজা হয়ে গিয়েছে, আপনি আজকে ঘুম থেকে উঠা দেখলেন 7টা 8টা 9টা 10টা 11টা এরকম বাজতেছে, আপনি ঘুম থেকে উঠা অজু কইরা আপনি জোহরের নামাজের আগে আগে আপনি যদি এ ফজরের নামাজটা পড়েন কাজাটা, তাহলে সুন্নত সহকারে পড়বেন আজকেরটা আজকে তৎনগদ, মানে আজকে কাজা হয়েছে, আজকে জোহরের নামাজের আগে যদি আমি পড়ি কাজাটা ঘুম থেকে উঠা বা একটু পরে, তাহলে কিন্তু পড়া যাবে সুন্নতরা সহকারে। আল্লাহর নবীজি ফজরের নামাজের সুন্নতরা সহকারে কাজা পড়েছিলেন। একবার তিনার ফজরের নামাজটা কাজা হয়েছিল, সূর্য উঠে গিয়েছিল ঘুমের কারণে।
নবীজি বলেছেন, ফজরের নামাজ সুন্নত আমার কাছে অনেক বেশি দামি। সারা পৃথিবীর মধ্যে যা কিছু আছে তার চেয়েও দামি হচ্ছে ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর নবীজি কখনো কয়েকটি ইবাদত ছাড়েন নাই। এর মধ্যে এক নাম্বার ইবাদত হলো ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ কখনো তিনি ছাড়েন নাই, সব সময় পড়তেন। আর কাজা হয়ে গেলেও যেই দিন কাজা হইছে সেই দিন জোহরের নামাজের আগে পড়লে সুন্নত সহকারে পড়লে ভালো, আর যদি সময় না থাকে ফরজটা পড়লেও দুই রাকাত হবে। তবে জোহরের নামাজের ওয়াক্ত যদি হয়ে যায়, এর পর থেকে যখন আপনি এই ফজরের নামাজের কাজাটা পড়বেন, শুধু দুই রাকাত ফরজের কাজা পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দেব, যদি আপনি যেদিন সুন্নত কাজা মানে ফজর নামাজের ফরজ কাজা হয়েছে পড়তে পারেন না, ঘুম থেকে উঠলেন, উইটা চার রাকাতই পড়বেন, কাজা সহকারে সুন্নত সহকারে কাজা পড়বেন। আচ্ছা, নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। আপনি সুন্নত সহকারে যদি কাজা পড়েন চার রাকাত, নিয়তটা এভাবে করবেন: আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ফজর নামাজের সুন্নতের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে ফজর নামাজের দুই রাকাত সুন্নতের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। এবং এই দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন, ওই কোন সূরা দিয়ে পড়বেন, যেভাবে ফজর নামাজের সুন্নত পড়েন যে কোনো সূরা দিয়ে সবসময় ওইভাবে পড়বেন, শুধু পার্থক্য নিয়তের, এছাড়া সূরার মধ্যে কোনো পার্থক্য নাই। দুই রাকাত সুন্নত পড়ে তারপর আবার দুই রাকাত ফরজের কাজা পড়বেন। নিয়তটা করবেন এভাবে: আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে সুন্নত সহকারে ফরজ সহকারে কাজাটা আদায় করবেন। আর জোহরের নামাজের যদি ওয়াক্ত হয়ে যায় অথবা যেই কোনো সময় দুই রাকাত ফরজের কাজাটা পড়বেন এ ফজর নামাজের। আপনি দুপুরে জোহর নামাজের যখন আজান দিবে তখনও এই ফজর নামাজের কাজাটা দুই রাকাত ফরজের কাজা পড়তে পারবেন। যদি জোহরের নামাজের পরেও পড়তে চান পড়তে পারবেন। যদি আপনি মাগরিব নামাজের পরেও পড়তে চান এই ফজর নামাজের কাজাটা পড়তে পারবেন, এশার নামাজের পরে পড়তে পারবেন। অনেকে একটু বিজি থাকেন, সমস্যায় থাকেন কাজের কারণে, আপনারা যদি ঘুমানোর আগেও পড়তে চান যে আমি এশার নামাজের পরে ফজর নামাজের কাজাটা পড়ে ফেলবো, হ্যাঁ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এবং আপনি যদি ভোর রাত্রেও পড়তে চান যে না আমি তাহাজ্জুদের নামাজের সময় আমি নিরিবিলি থাকবে, ওই সময় পড়ব ফজর নামাজের 2 রাকাত ফরজের কাজা, হ্যাঁ পড়তে পারেন। মোট কথা আপনি যে কোনো সময় এই ফজর নামাজের কাজাটা পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। অনেকে বলে আজকে ফজর নামাজ কাজা হইছে, আবার আগামীকালকে ফজর নামাজের সময়টা পড়তে হবে কাজাটা, এটা মিথ্যা কথা। আপনি যখন সুযোগ পাবেন, যখন সময় পাবেন, তখনই এই ফজর নামাজের কাজাটা পড়বেন। তবে সবচেয়ে উত্তম হলো যদি আপনি ফজর নামাজ পড়তে না পারেন, ঘুম থেকে উঠা সাথে সাথে আপনি কাজাটা আদায় করবেন ইনশাআল্লাহ। 4 রাকাত তো পড়তে পারেন সুন্নত সহকারে, বা 2 রাকাত ফরজও পড়তে পারেন, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নাই। ঘুম থেকে উঠা 4 রাকাত পড়লে সবচেয়ে ভালো, সওয়াবটা আপনার হয়ে গেল। সময় কম থাকলে 2 রাকাত পড়লেও হয়ে যাবে, তাহলে এটা সবচেয়ে উত্তম। ঘুম থেকে যদি উঠা পড়তে না পারেন, তাহলে জোহরের নামাজের আজান দিলে সুন্নত পড়ার আগে, জোহর নামাজ পড়ার আগে আপনি 2 রাকাত ফরজের কাজাটা আদায় করে ফেলবেন। জোহরের সময় না পারলে মাগরিবের পরে, না পারলে রাতে অতি দ্রুত পড়ে ফেলবেন, না হয় মনে থাকে না। মানুষ তো আমরা কয়েক ওয়াক্ত নামাজ যখন কাজা হয়ে যায় অনেকের মনে থাকে না, এই জন্যে পড়ে ফেলবেন ইনশাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা বুঝতে পারলেন, যদি কখনো আপনাদের ফজরের নামাজ কাজা হয়ে যায়, ঘুমের কারণে পড়তে না পারেন, ঘুম থেকে উঠা আপনি ফজরের নামাজের কাজার নিয়ত করবেন, সুন্নত সহকারে পড়তে চেষ্টা করবেন। আর জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেলে আর সুন্নত পড়বেন না, শুধু ফরজটা যেই কোনো সময় পড়লেও চলবে, কোনো সমস্যা নাই। তবে একটি কথা স্মরণ রাখবেন, সব সময় কিন্তু ফজরের নামাজ কাজা করা যাবে না। অনেকে আছে ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে পড়ে। আপনি যদি সব সময় কাজা নামাজ পড়েন আপনার নামাজ কিন্তু হবে না। মাঝে মধ্যে ঘুমের কারণে যদি পড়তে না পারেন, সেটা আল্লাহ আপনাকে মাফ করবে। মাসের মধ্যে একদিন দুই দিন বা 2-3 মাসে একবার এরকম হয়ে গেলে আল্লাহ ক্ষমা করবে। এটাকে রুটিন হিসাবে আপনি করে নেবেন না সব সময়, কারণ নামাজ হচ্ছে আপনার সবচেয়ে বড় ইবাদত। আল্লাহ আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক। যদি এভাবে সব থেকে সহজভাবে 5 ওয়াক্ত নামাজের কাজা এবং 5 ওয়াক্ত নামাজ কিভাবে পড়তে হয় এবং তাহাজ্জুদ, ইশরাক, আউয়াবিন, চাশত, নফল নামাজ, তাওবার নামাজ, সালাতুত তাসবিহ নামাজ কিভাবে আপনি পড়বেন শিখতে চান, তাহলে অবশ্যই আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে দিবেন। আমরা যখনই ভিডিও আপলোড করব আপনারা তখনই নামাজের ভিডিওগুলো দেখে নামাজকে শিখে ইসলামকে বুঝে সুন্দর করে আপনি চলতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, আল্লাহ দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী আপনাকে বানাক। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য, ইসলামকে নামাজকে বোঝার জন্য সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।